নমস্কার বন্ধুরা, আমার আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত। এখন আপনাদের সামনে দাঁড়িয়ে আছে Honda SP 125-এর ডিজিটাল স্ক্রিনওয়ালা যে বাইকটি। আজকে এই বাইকটির কয়েকটি ফিচার সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। Honda SP 125-এ টাইম চেঞ্জ করা অনেকেরই সমস্যা হয়। আজকে দেখাবো কি করে Honda SP 125-এ ডিজিটাল স্ক্রিনে টাইম পরিবর্তন করা যায়। আর দেরি না করে ভিডিওটি এবার শুরু করা যাক। Honda SP 125-এর টাইম পরিবর্তন করার জন্য প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে চাবিটাকে অন করে নিতে হবে। চাবিটা অন করার পর আপনি স্ক্রিনের দুদিকে দেখবেন দুটো বাটন আছে, তো এই বাটনগুলোর দ্বারা এই টাইম পরিবর্তন করা হবে। প্রথমেই দেখতে হবে এখানে কি দেখাচ্ছে। এখানে দেখুন দেখাচ্ছে ট্রিপ এ। এটাকে আমরা বাঁদিকের এই সুইচটা চেঞ্জ করে করে টোটাল যখন দেখাবে সেই পজিশানে নিয়ে যাব। এখন দেখুন দেখাচ্ছে ট্রিপ বি, তারপরে এটা কিলোমিটারটা দেখাচ্ছে মানে তেলের যেটা, তারপরে এটা অ্যাভারেজ দেখাচ্ছে, এরপরে দেখুন এখানে টোটাল দেখাচ্ছে। এই টোটাল দেখানোর পর থেকে আমাদের প্রধান কাজ শুরু হবে। এই টোটাল দেখানোর পর আপনি স্ক্রিনের দুদিকের দুটো সুইচকে একসাথে প্রেস করবেন। দেখবেন এখানে একটা অন লেখা দেখাচ্ছে আর এখানে লাইটটা ব্লিঙ্ক করছে। এটার ফলে জানতে পারবেন যে এবারে টাইম পরিবর্তন করার জন্য আপনার স্ক্রিন রেডি। এবারে ডান দিকের যে বাটনটা আছে সেই বাটনটায় ক্লিক করবেন, দেখবেন ঘন্টার যে কাঁটাটা আছে সেই কাঁটাটা ব্লিঙ্ক করবে। ব্লিঙ্ক করার পর বাঁ দিকের বাটনটা দিয়ে ওইটার টাইমটা পরিবর্তন করতে হবে। এখন ধরুন বাজে 11:15, তো আমরা এটাকে চেঞ্জ করে করে 11টার ঘরে নিয়ে যাব। দেখুন 11টা বেজেছে। এবারে ডান দিকের সুইচটা প্রেস করতে হবে, করলে যাবে হচ্ছে মিনিটের ঘরে। মিনিটের ঘরে এটাকে চেঞ্জ করে আমরা 15-তে নিয়ে যাব। 15-তে গেছে। এবার ডান দিকের সুইচটা প্রেস করব, তার ফলে এই জায়গায় এই টাইমটা লক হয়ে যাবে। এরপরে কি করবেন, সুইচটা একবার অফ করবেন। অফ করার পর আরেকবার অন করবেন। দেখুন এখন 11:15 টাইম সেট।
ওকে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।